এই যেন সেহরির সময় সজাগ করবার লাগে ডাকইন নানি, মাতকে ডাকইন নানি, বলতে ফতার সময় গেছে উঠি যাক্কা, ওটা কইন নানি। আর ওটা খোয়ার বাদে এক গুরুয়ে তোমার যেমনে কিরাত পড়া আরম্ভ করলাম নাই, কসিদা পড়া আরম্ভ করলা, এক 10-15 মিনিট 20 মিনিট খালি তিলাওয়াত আর নাই কসিদা, তিলাওয়াত তো বালা হতা, কিন্তু এই সময় তুমি মাইকো ইটা ফোড়াত লাগিয়া একজন পুরুষ একজন মহিলায় হে তাহাজ্জুদের নমাজ চার রাকাত পড়তো একাগ্রতার সাথে, হে তোমার মাইকর চিল্লানোর কারণে এক গুরু আছেন এই সময় তোমার কসিদা খোয়াত লাগি যায়, হাই রে কসিদা খন্নেওয়ালা হল রে, এই সময় কিতার লাগে তুমি কসিদা হইয়া এই মানুষের একাগ্রতার সাথে তাহাজ্জুদের নমাজ চার রাকাত পড়তো, মন মানসিকতারে একসু করিয়া এই সময় তোমার কসিদা গাওয়ার কারণে আর তোমার এই সময় তিলাওয়াত করার কারণে মানুষের খুশু আর খুজুর মধ্যে খলল পয়দা হয়ে যায়। এর কারণে আপনাইতে সেহরির সময় ডাকবা, ডাকার বাদে ইনু আর কসিদা পড়িয়া লাম্পা মাইক বাজাইন না জানি, এই সময় বেটাইন বেটিনতে অন্তত তোমাকে চেষ্টা করেন চার রেখাত তাহাজ্জুদের নামাজ পড়বার, ঠিক কইয়া না বেঠিক কইয়া? আমি দেখি মাঝে মাঝে বিভিন্ন এলাকাতে রমজান খবর যায়, বলে তে সেহরির লাগি ডাকিছইন বা মুয়াজ্জিন সাহেব, আর ডাকার বাদে যেমনে তোমার কসিদা পড়া আরম্ভ করছেন আধা ঘন্টা খেসে। এই সময় একজন বেটি উঠছইন, একজন বেটা উঠছেন, উঠিয়া উজু হরিয়া তাহাজ্জুদের নামাজ পড়তা। আর তাহাজ্জুদের নামাজ ও নামাজ নাইনি, নেজ নমাজ সম্পর্কে আল্লাহর রসুলে ফরমাইন, সাল্লু বিল লাইল ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। একবার কও আল্লাহু আকবার। যারা তাহাজ্জুদের নামাজ অর্থাৎ শেষ রাত যে সময় মানুষ গুমর সাগর বিভোর, ওই সময় উঠিয়া নমাজ পড়ি লইব, ওই সময় উঠিয়া নমাজ পড়ি লইব, ওই সময় উঠিয়া নমাজ পড়ি লইব, তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদে এরা বেহেশত হামাই যাব। আর রমজান শরীফের তাহাজ্জুদ দেখলেন ফরজের সমান, কারণ নফল তো নফল আদায় করলে ফরজের সমান। এর কারণে আনেওয়ালা রোজা মাস পাঁচ ওয়াক্তর নমাজ খজা হইতো না, চেষ্টা করমু, চেষ্টা করমু, জমাতের সাথে আদায় করতাম চেষ্টা করমু। আর তোমার তাহাজ্জুদের নমাজ খানো ই মাস পড়ি লইতাম, আর ফারিনা নামাজ পড়ো শেষ রাইত উঠতে পাররায় না। আমরা তো জমানার তালে সকলতা বাটিয়ে লই গেছে, রাইত ঘুমাইবার সময় কমসে কম চার রাকাত পড়িয়া ঘুমাই দাও, আল্লাহ চাহে তো তোমার তাহাজ্জুদের সওয়াব দিলেইব। সুবহানাল্লাহ কও না, আল্লাহ তোমার তাহাজ্জুদের সওয়াব দিলেইব। কারণ আমি মাজুর দুর্বল, আমি মাজুর দুর্বল, শেষ রাইত উঠিতাম ফারিনার বাবা আল্লাহ তাহাজ্জুদ পড়িতাম, ও রাইত ফুটিবার সময় চার রাকাত পড়িলেই আর সুবহানাল্লাহ। এটা চাইলে আমরা পারবো না নি, পারবো না নি? রমজান শরীফ রোজা রাখতাম, হ্যাঁ, ইফতারের সময় আইলে আমরা ইফতার করতাম, ইফতারের সময় আইলে আমরা কিতা করতাম? ইফতার করতাম। ইফতার করবার আগে ইফতার সামনে লইয়া বইতাম, কারণ ইফতার সামনে লইয়া যখন আমরা বই, পেটের মাঝে ভুক আছে, কলিঞ্জাত পানির পিপাসা আছে, খানি সামনে আছে, পানি সামনে আছে, কিন্তু আমরা টাইম ওইবার আগে খাইনি না। এই সময় আমার আল্লাহ ফিরিস্তা হলের লইয়া মুস্কি আসি দে, সুবহানাল্লাহ।
কয়, ও আমার ফিরিস্তার দল, দেখো চাইন ইতা বওয়াত কিতার লাগি? বলে তে ইতা তো ইফতার লইয়া বওয়াত, বলে তে খাইন না কিতা লাগি? বলে তে ইতার পেটো উটো ভুক নাই নি? বলে তে ও আল্লাহ, ইতার সারাদিনর পেটো ভুক। বলে তে ইতার ফিফাসা উয়াসা আছে নি? বলে তে ইতার কলিঞ্জা ফুকাইয়া যার ফিফাসা, পানি নাই নি? বলে তে আল্লাহ, পানি তো তারার সামনে। বলে তে ইতা খাইন না কেনে, পান করইন না কেনে? কইন, ও আল্লাহ, তুমার হুকুম মানবার লাগি। কার হুকুম? মাতো না, কার হুকুম? আমার আল্লাহ এই সময় বড়াই করে আর কয়, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, আমার বন্দার বান্দিরে আমি এই মুহূর্তে মাফ করি দিলাম। তারা কার না কারে ডরাইয়া? মাতো না, কারে ডরাইয়া? আর আল্লায় তো খালি অউ ডর খান বায় চায়, কে কত খান ডরাও। আল্লাহ কুনতার অভাবী নি? কুরবানি দেন দেও, গরুর গোশত 2-4 কেজি আল্লায় খাইন নি? মাতউক্কা, খাইন নি? আমার আল্লায় জানাইয়া দেখো, "লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।" রক্ত চাই না, মাংস চাই না, চাই খালি তুমরার ভিতরে কুনখান তাকওয়া কিতা আছে। সুবহানাল্লাহ কও না। তে রোজা মাস আর আমরা কামা হক্কা রোজা রাখতাম, একটা রোজাও আমরার গাফলতির কারণে ছুটতো না। চেষ্টা করমু তো ইনশাআল্লাহ।